Good morning, a big welcome to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজ জামাই ষষ্ঠীর দিন, আর মা খুব সকাল সকাল সমস্ত কাজ সেরে মন্দিরে ষষ্ঠী পুজো করতে গিয়েছিল, আর ওখান থেকে সেরে এসে লেগে পড়েছে লুচি ভাজতে।
এখানে মা লুচি ভাজছে। মায়ের লুচি ভাজা কতগুলো হলো মা? মেয়েটা আর ঠাকুমাকে খেতে দেওয়া হয়ে গেছে, এখনও জামাইরা কেউ ঢোকেনি। আমি এখানে মাকে লুচিগুলো বেড়ে দিচ্ছিলাম।
কিছুটা লুচি আমি আর মা মিলে ভেজে নিলাম, তারপরে জামাইরা এলে বাকিটা ভাজা হবে। আর দেখো লুচি ভাজা শেষ না হতে হতে বোনও এসে গেছে।
বোন এসে গেছে, এই যে বোনের ছেলে সবচেয়ে দুষ্টু।
নাচো,
এসো, welcome.
পা পড়ে যাচ্ছে না, আমি দেখে দিই ওদেরকে।
তুমি কোথায় এসেছো?
বলো মামা বাড়ি, বলো তো মামা বাড়ি,
তুমি কোথায় এসেছো?
এদিকে
বলো লম্বা দাদুর বাড়ি।
মামা দাদু বাড়ি।
হ্যাঁ
লম্বা দাদুর নামটা কে দিয়েছে?
হ্যাঁ, দিদি ভাই।
বলো জুন দিদি ভাই।
বাবরে, মায়ের কথায় যে এখন থেকে উঠছিস আর বসছিস।
তোর হাই করো, তোর হাই করো, হাই বলো, হাই বলো।
মায়ের ছোট মেয়ে আর ছোট জামাই তো এসে পড়েছে, কিন্তু বড় জামাইয়ের তখনও পাত্তা ছিল না। আমি তো 3 দিন আগেই এসে গেছি, তাই জামাই বাবা জীবন একাই আসবে, সঙ্গে জায়ের ছেলেটাকেও আনা হবে। আদর যত্ন করে মা ছোট জামাইকে জলখাবার তো খেতে দিয়ে দিয়েছিল, কিন্তু এক ফোঁটা শান্তিতে সে খেতে পাচ্ছিল না, কারণ এই পুচকু সোনাটা সমানে তাকে জ্বালিয়ে যাচ্ছিল।
তুমি খাও, আলাদা করে খাও বাবু, এসো মায়ের সাথে খাবে, এসো বাবা খেতে দাও। পূজা, ছেলেটাকে খাওয়াবি না?
ডট 11টার সময় পৌঁছালো বাড়ির বড় জামাই, সঙ্গে ছোট্ট আর্যও ছিল। দিদিকে দেখে বিশাল আনন্দ তার, আজ 3 দিন পর দিদিকে দেখতে পাচ্ছে, তাই আনন্দের আর সীমা ছিল না তার। আর এদিকে বোনও ছেলেটাকে খাওয়াতে বসেছিল, জুনকে আমি আগেই খাইয়ে দিয়েছিলাম স্নানের। মা আবার সেকেন্ড টাইম আবার জলখাবার সাজানো শুরু করলো। জলখাবারে কী কী ছিল তোমাদের একবার বলে দিই। গরম গরম লুচি, সামুইয়ের পায়েস, ঘুগনি আর মিষ্টি। থালা ভর্তি লুচি দেখে আমারই জিভে জল আসছিল।
তুমি এখানে খেলছো,
চলে যাবে তার বাবার সঙ্গে আজকে? যাবে।
তাহলে এখানেই থেকে যা, যেতে হবে না, আমার কোনো অসুবিধা নেই, এখানেই থেকে যা, ঠিক আছে? ভর্তি হয়ে যা, সেন্ট পল ভর্তি হয়ে যা, ঠিক আছে তো?
মজা, পড়াশোনা হচ্ছে না তো, খুব ভালোভাবে আছে, লাইফটা দারুণভাবে কাটছে। প্রত্যেক দিন ছুটি পেয়ে যাচ্ছে, যা চাইছে তাই পেয়ে যাচ্ছে।
দুই জামাইয়ের জলখাবারের আপ্যায়ন তো শেষ হলো, আর এদিকে আমরা দুই বোন মিলেও জলখাবার খেয়ে নিয়েছি। এবারে দেখো রেডি হয়ে গেছি, একটু বাজারে যাব। মায়ের জন্য গিফট কেনা হয়নি, তো ওইটাকে কেনার জন্যই আমরা বাজারে যাচ্ছি এখন। তো সেই জন্যই বলছি পুরো ভ্লগটা দেখতে থাকো। জামাই ষষ্ঠীতে মাকে দুই বোন মিলে কি গিফট করলাম, আর বিনিময়ে মা দুই জামাইকে কি রিটার্ন গিফট দিল সেটাও দেখে নাও। চার চারজন বাচ্চাকে বাবার দায়িত্বে রেখে দিয়ে বেরিয়ে পড়লাম দুই বোন মিলে বাজার, কেউ যাতে বায়না না করে, যার জন্য ওই যে দেখতে পাচ্ছ দূরের মাঠে ওদেরকে খেলতে পাঠিয়ে দিয়েছিলাম।
টাকা, আর এটা পড়বে 2400 টাকা।
2400।
2050, 2400, 2600।
কেন প্রেস্টিজেরটা তো কম কেন?
সেটা 1200 ওয়াটের ইন্ডাকশান, এটা বেশি 1800 ওয়াটের ইন্ডাকশান আছে। এটা
তো ঠান্ডাটা হবে না,
দুটো গরম করা যাবে,
একটু সময় লাগবে, আর এটা দ্রুত গরম হবে।
তাড়াতাড়ি করতে পারবেন। প্লাস 200 ওয়াট বানানো যায় না, ওই জন্য দামটা বেশি পড়ে যায়। যত ওয়াট বেশি নেবেন তত আপনার দাম বেশি পড়বে।
দেখিয়ে দিচ্ছি কোনটাতে আছে, এই যে কম বেশি করতে পারবেন 100 ওয়াট।
গরম হয়ে গেল,
হ্যাঁ।
নিয়ে তো নিলাম।
দুই বোন মিলে আমরা ভেবে রেখেছিলাম যে এবার জামাই ষষ্ঠীতে মাকে একটা ইন্ডাকশন কিনে দেবো, পছন্দ করে সেটাই কেনা হলো। আর একটা বোনের ছেলের জন্য ওয়াটার বোতলও কেনা হলো। তো প্রথমে ভেবেছিলাম প্রেস্টিজের নেবো, বাট পরে বাটারফ্লাইয়ে না হলো, ওটা 1800 ওয়াটের ছিল। তবে বোন মায়ের জন্য আরেকটাও গিফট এনেছে, সেটা দেখাবো আমি ঠিক ভিডিওর একদম শেষে। তো পুরো ভিডিওতে তোমরা সঙ্গে থাকো, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব।
এই কালারটা নেই, এই কালারটা নেই, এটা বেশি সুন্দর লাগছে।
হয়ে যাবে, ভালো লাগছে।
ভালো লাগছে না এটা?
হ্যাঁ ভালো লাগছে।
এটা বেশি সুন্দর লাগছে।
তারপর আমরা গেছিলাম জুতোর দোকানে, মেয়ের জন্য একটা জুতো কেনার ছিল।
আর এরকমই আর ছেলেদের হবে না?
তবে বোনই সেটা কিনে দিয়েছিল, অনেকদিন ধরে বলেছিল ওকে যে তোকে একটা ক্লক্স কিনে
ছেলেদের তো একটু কড়া করা হয়,
না না, আমার বেটাকে পড়ালে পরে মেয়ে ছেলে লাগবে।
দেবো, তো সেটা কেনার জন্য আমরা গিয়েছিলাম।
মেয়েদের পিঙ্ক কালার, এই কালার ভালো লাগে, কালারটা সুন্দর লাগছে। পিঙ্ক আর নেবো না, পিঙ্ক অনেক নেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা অনেকদিন পরতে হবে, এটা খুলে গেলেও এটা পরতে পারবে।
হ্যাঁ,
প্রয়োজনীয় জিনিসপত্র কেনার পর বাড়ি ফিরে এসে দেখি মায়ের মাংস কষে একদম প্রেসারে চেপে গেছে, বাকিটা কাঠের উনুনে সেদ্ধ করা হবে, শুধু সিটি ওঠা অপেক্ষা, তাহলে মাংস রেডি।
এবার কাঠে মাংসটা বসানো হয়েছে। আর আমরা এই বাজার থেকে এলাম, ও ঢুকিনি বাড়ি। আর এদিকে মায়ের ভাজাভুজি অনেকটা কমপ্লিট করে নিয়েছে মা। এটা পোস্তর বড়া হচ্ছে, যেটা আমি ভাজছি। মা একটু রেস্ট নিয়েছে, কারণ এতক্ষণ মা সামলাচ্ছিল। আর মাটনটা তো মা চাপিয়ে দিয়েছে আগে। আর এখানে পটল ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, আর এটা কুঁদরি ভাজা। বাকি আছে শুধু এবারে দু রকম মাছ, তা একটা ভাজা হবে কাতলা মাছ, আর চিংড়ি মাছটা একটা দেখি কেমন করা হয়, ওইটা করলেই মোটামুটি আজকের রান্না কমপ্লিট। এ বাবা রে, খাবারের চান চলছে দেখো। ও বাবা রে, ও বাবা রে, মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তাই মাছ ভাজা বেশি হবে না, গুনে গুনে করবো। জামাইদের করে 2 পিস করে, আর বাকি সবারই 1 পিস করে। মাংস আছে তাই মাছ কেউ সেরকম নেবে না, তাই মাছ ভাজাগুলো গুনে গুনেই ভাজা হচ্ছে। এবারে চিংড়ি মাছটা, মাছের মধ্যে দেখছি কিছুটা মাছের ডিম ছিল, তো ওইটাকে একটু বড়া ভেজে নেবো, তারপরে চিংড়ি মাছটা বসাবো। পেঁয়াজগুলো ভাজতে দিয়ে দিয়েছি, এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা হ্যাঁ
পেস্ট করা পেঁয়াজ রসুন আর আদা জিরে বাটা দিয়ে চিংড়ি মাছের মশলাটা রেডি করে নিয়েছি।
চিংড়ি মাছটা মশলা দেওয়া হয়ে গেছে, এবার শুধু টমেটোটা অ্যাড করবো। আর এই যে কাঁচা লঙ্কাটা কেটে রেখেছি, এই দুটো 6টা কাঁচা লঙ্কা আর একটা ছোট্ট টমেটো।
চিংড়ি মাছটা বাবা, হ্যাঁ চিংড়ি মাছটা। সমস্ত রান্না কমপ্লিট। এই যে এখানে ভাজাভুজি আছে, এটা চিংড়ি মাছটা হচ্ছে। এবার বাকি ডিমের বড়াটা ভেজে নেবো। এই যে মাছ ভাজা, এটা মাছের ডিমের বড়া, অল্প ভাজা হয়েছে, কোনোভাবে অল্প কটা ভেজে তারপরে চিংড়ি মাছটা করে নিয়ে এগুলো বাকিটা ভাজবো। এটা পোস্তর বড়া। আর এই যেখানে মাংস আছে, সব গরম, দাঁড়াও আমি মেখে দিচ্ছি, একটু ওয়েট করো, আমি সব মেখে দিচ্ছি, হাতটা ধুয়ে আসি। তুমি নিজে মাখতে পারবে তাই মাখো। বাচ্চা বাটিকে খেতে দেওয়া হয়ে গেছে, এবার জামাইদের পালা খেতে দেওয়ার, খেয়ে নাও।
এই মাছের ডিমের বড়া করিস নি?
তুমি তো বললে 5টা 6টাতে আমি ছাড়া হয়েছে একসাথে। মা ভাত বাড়ছে, ভাত বাড়া পুরো শেষ, এবারে শুধু ডিম মাংসের ঝোলটা দেবে।
এইটা দুটো দুগুণে ভাগ করে
আর বোন এদিকে আম কাটলো আর দইটা এবারে দিচ্ছে। হ্যাঁ আমি পৌঁছে দিচ্ছি, তুমি রাখো।
দুপুরের খাবার দাবার বেড়ে দেওয়া হয়েছে দুই জামাইকে, বাট ছোটো জামাই এখনও বসেনি, ও একটু স্নান করতে গেছে, আর এদিকে বড় জামাই খেতে বসে গেছে। মা আগে রান্নাঘরে বসে সমস্ত খাবার বেড়ে দিয়েছিল, আর বোন সেগুলো টেবিলে নিয়ে এসে ভালো করে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করে দিল। যেহেতু বদমাস পুচকুটাকে ও আগেই খাইয়ে দিয়েছিল, খাইয়ে দাইয়ে নিজের ছেলেকে মোবাইল দিয়ে বসিয়ে রেখে তারপর এদিকে মাকে হেল্প করছিল। আর বাকি তিনটে বাচ্চা তো নিজেরাই হাতে করে খেতে পারে, তাই খাওয়ানোর ব্যাপারে ওদের নিয়ে কোনো সমস্যা হয়নি। তার ওপর মনের মতো পদ রান্না হয়েছিল, তাই তিন মূর্তিতে জমিয়ে আনন্দ করে খাচ্ছিল। কথায় বলে না, সঙ্গ দোষে লোহা বাসে, এই ব্যাপারটা ওদের ক্ষেত্রে সেদিনে প্রযোজ্য হয়ে গেছিল।
কে ফার্স্ট হয় দেখি?
ঘন্টা লাগাতে বেশি হবে।
এ জুন মনে হচ্ছে ফার্স্ট হয়ে যাবে, তারপরে তো মনে হচ্ছে তোরসা।
প্রণাম নিয়ে যেতে হবে না, প্রণাম করে আর
আর তো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মা যা যা রান্না করেছিল তার মধ্যে ছিল ভাত, শাক ভাজা, কুঁদরি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, পোস্তর বড়া, মাছের ডিমের বড়া, চিংড়ি মাছ আর মাংসের ঝোল। শেষ পাতে আমার দই তো ছিল, মিষ্টি কেউ খাবে না বললো। আমার বাবার অতি পুরনো একটা নেশা বা শখও বলতে পারো, যেটা বাবা এখনো ধরে রেখেছে। এই যে দেখছো পায়রা পোষা, এই এক বিশাল গুরুদায়িত্ব বাবার ঘাড়ের ওপরে চাপানো আছে, যার জন্য বাবা কোথাও বাড়ি থেকে বেরোতে পারে না।
এ কালু, তোর কেন কুকুরটা তাড়ছিল রে? তুই এখানে গেছিলি কেন? হ্যাঁ,
সকালবেলা থেকে ভীষণ চাপা গরম একটা, আর বিকালবেলায় ওয়েদারটা করে দিল পুরো উল্টোটা। দুপুরবেলায় কেউ সেরকম ঘুমোতে পারেনি। প্রথমত এত গরম, তার উপর আমাদের একতলা বাড়ি, একতলা বাড়ির গরম তো আর সহ্য করার মতো নয়। কোনোভাবে সকলে মিলে দুপুরটাকে পের করলাম। আর বিকেল না হতে হতেই সোমনাথ গেল বাজারে বাচ্চাদের জন্য আইসক্রিম আনতে। আমুলের যে আইসক্রিমটা এনেছিল সেটা শুধু বাচ্চারা না, বাচ্চা বুড়ো সকলে মিলে খুব এনজয় করে খেলাম। গরমের দিনে আইসক্রিম কেনা খেতে ভালোবাসে। সোমনাথ বাইরে বসে প্রকৃতির এক ঠান্ডা আভাস উপভোগ করছিল।
তো বাইরে ওকে আইসক্রিম দিতে গিয়ে দেখি আকাশে হালকা হালকা মেঘ জমেছে, যা দেখে আমার মন তো খুশিতে নেচে উঠলো। সারাদিনের এই তাপের পর বিকেল দিকে একটু বৃষ্টি হলে বেশ ভালোই লাগে। তো চলো এবারে মায়ের গিফটটা একবার তোমাদের সাথে শেয়ার করে নিই, মাকে কি কি আজকে প্রেজেন্ট করলাম দুই বোন মিলে। তো তোমরা দেখতেই পাচ্ছ লাইট ভায়োলেট কালারের ওপর একটা গর্জেস শাড়ি বোন মায়ের জন্য এনেছে। প্রথমে আমি এটাকে হ্যান্ডলুম বলে মনে করেছিলাম, বাট এটা হ্যান্ডলুম নয়, তবে এটার আসল নামও আমি বলতে পারবো না। এখন অনেক রকমের ডিজাইনার শাড়ি বেরিয়েছে, আর এটা যথেষ্ট লাইট ওয়েট ছিল শাড়িটা, খুব সুন্দর, মাও ট্যাকল করতে পারবে খুব সহজে। আর এইদিকে মায়ের সেকেন্ড গিফট ইন্ডাকশন, এটা আমরা দুই বোন মিলে অনেক দিন ধরেই ভাবছি যে মাকে দেবো। তবে ইন্ডাকশনটা যে আমি মাকে একা গিফট করেছি তা না, বোনও কিছু কন্ট্রিবিউট করেছিল আমাকে। আমরা যা কিছুই করি দুই বোন মিলে প্রি প্ল্যানিং করেই করি, শুধুমাত্র বোন না, দুই বোনের সম্পর্ক অনেকটা বন্ধুর মতো। তোমাদের সাথে কথা বলতে বলতে সন্ধেও নেমে এলো, আর নেমে এলো জোরদার বৃষ্টি। আর মায়ের তরফ থেকে দুই জামাইয়ের জন্য রিটার্ন গিফট ছিল, দুইজনকে দুটো পাঞ্জাবি, যেটা মা কেনেনি, শুধু মূল্যটুকু ধরে দিয়েছিল দুজনের হাতে, যে যার পছন্দ মতো কিনে নেবে তারা।
বাবা মেরে দিল।
এবার বান পড়বে, এবার বান পড়বে।
না বেটা, অমনি বলতে নেই শোনা।
আজকের ব্লগ সন্ধে পর্যন্তই, কারণ তারপরে কারেন্ট চলে গিয়েছিল। তাই ব্লগ পছন্দ হলে অবশ্যই একটি like, share, comment and subscribe করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ততক্ষণের জন্য টাটা অ্যান্ড গুড নাইট।